Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, আজকে NIOS যে মামলা, কৌশিক দাসের যে SLP, তো ওটা আজকে সুপ্রিম কোর্টে ছিল। তো এই যে মামলাটা, এটার কিন্তু আজকে শুনানি হয়নি। তো এই মামলাটা কিন্তু আবার আগামীকাল লিস্টেড দেখাচ্ছে আপাতত, আর এটা কিন্তু একেবারেই শীর্ষে রাখা হয়েছে। তো এই মামলাটাকে একেবারেই প্রথম দিকেই রাখা হয়েছে। তো টেন্টেটিভ যে ডেট, তো সেটা কিন্তু দেখাচ্ছে 5 তারিখ, আগামীকাল 5/3/2025। তো আজকে সেই অর্থে সেরকম কোনো কিছু কিন্তু হয়নি। তো এখন দেখা যাক কালকে কি হয়। কালকে আজকে একটু সময়ের অভাবের জন্যই কিন্তু এটা হয়নি মূলত। তো আগামীকাল অবশ্যই শুনানি কিন্তু হওয়ার কথা, কারণ মামলাটা কিন্তু একদম লিস্টের প্রথম দিকে রয়েছে। তো এখন আমাদের অপেক্ষা করতে হবে, দেখা যাক কাল কী হয়। কারণ এই যে মামলাটা, এটাও কিন্তু 20-22-এর মতো খুব দ্রুত একটা সমাধান হওয়ার কিন্তু দরকার আছে, কারণ এটাও কিন্তু দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে ঝুলছে। তো এই মুহূর্তে কিন্তু সুপ্রিম কোর্টে বিভিন্ন এর আগের যেসব কেসগুলো জমে থাকা কেস, তো সেগুলো কিন্তু একে একে এবার ক্লিয়ার হতে শুরু হয়েছে। তো আশা করা যায় NIOS যে কেস, আশা করা যায় আগামীকাল হয়তো অবশ্যই ভালো কিছু একটা চলে আসতে পারে। তো আমাদের অপেক্ষা করতে হবে। আর অবশ্যই বিভিন্ন আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।